শবে বরাতে আল্লাহ তাআলা তার সমস্ত বান্দাকে সাধারণভাবে ক্ষমা ঘোষণা করে দেন।
শবে বরাত আল্লাহ তাআলা তার সমস্ত বান্দাকে সাধারণভাবে ক্ষমা ঘোষণা করেন।
আমরা এই রাতে আমল করব আসলে কি কি?
এই রাতে আমল করবো আসলে কি?
আমার কাছে আমল বলার জন্য there are lot of deeds, অনেকগুলো আছে, বাট আমি আপনাকে জাস্ট চারটা বলবো।
আমার কাছে আমল বলার জন্য lot of অনেকগুলো আছে, বাট আমি আপনাকে জাস্ট চারটা বলবো, কম শোনেন, মাথায় রাখেন, কাজে দিবেন।
কম শোনেন, মাথায় রাখেন, কাজে দিবেন। কথা ঠিক আছে কিনা বলেন সবাই? এক নাম্বার আমল, শবে বরাতে আপনারা সবচেয়ে বেশি আমল করবেন।
এক নম্বর আমল, শবে বরাতে আপনারা সবচেয়ে বেশি আমল করবেন।
এক নাম্বার, পড়েন সবাই জবান খুলে আস্তাগফিরুল্লাহ।
এক নম্বর, সবাই জবান
যদি আপনি বেশি বেশি ইস্তেগফার পাঠ করেন, what will be your benefit?
যদি আপনি পাঠ করেন, your benefit, লাভ কি হবে?
আপনার লাভ কি হবে? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন 24 নম্বর পারার 3 নম্বর পৃষ্ঠা, قُلْ يَا عِبَادِيَ الَّذِينَ أَسْرَفُوا عَلَى أَنفُسِهِمْ لَا تَقْنَطُوا مِنْ رَحْمَةِ اللَّهِ إِنَّ اللَّهَ يَغْفِرُ الذُّنُوبَ جَمِيعًا إِنَّهُ هُوَ الْغَفُورُ الرَّحِيمُ।
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন 24 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা, على أنفسهم لا تقنطوا الله جميعا إنه
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, O my worshipper, if you have committed huge sins in your life, হে আমার বান্দারা, তোমরা যদি তোমাদের জীবনে অনেক অন্যায় করে থাকো, অনেক পাপ করে থাকো, অনেক জুলুম করে থাকো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, never lose hope from the mercy of your Lord.
My worshipper, আমার বান্দারা, অন্যায় করে থাকো, অনেক পাপ করে থাকো, অনেক জুলুম করে থাকো, of your Lord, তবে তোমাদের
তোমরা তবে তোমাদের রবের রহমত থেকে নিরাশ হয়ে যেও না।
হয়ে যেও না।
Put your hand to your Lord, তোমার রবের দিকে তোমাদের হাত তোলো, ক্ষমা চাও।
Put your hand to your Lord, তোমার রবের হাত তোলো, ক্ষমা চাও।
ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, তুমি ক্ষমা চাওয়ার সাথে সাথেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা will forgive all the sins of your life.
সাথে সাথে of your life.
বান্দা ক্ষমা চাইতে দেরি হয়, আল্লাহর ক্ষমা করতে দেরি হয় না।
বান্দা ক্ষমা চাইতে দেরি হয়, করতে দেরি হয় না।
এক নাম্বার, সবাই পড়বেন বেশি বেশি ইস্তেগফার।
এক নম্বর, সবাই পড়বেন ইস্তিগফার।
একবার সবাই প্র্যাকটিস স্বরূপ আমার সঙ্গে ট্রাই করেন, সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ।
একবার সবাই সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ।
আচ্ছা, এখানে এমন কেউ কি আছেন যার জীবনে কোনো গুনাহ নাই?
এখানে এমন কেউ কি আছেন
এরকম কেউ কি আছে? আছে আছে।
আছে আছে?
সবার জীবনে গুনাহ আছে, এটা পৃথিবীর কেউ না জানলেও জানে একজন।
সবার জীবনে গুনাহ আছে, কেউ না জানলে
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার বাঁচার আমার নাই উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। প্রণামে। এক নাম্বার সবাই ইস্তেগফার পাঠ করবেন। দুই নাম্বার আমল, সকলেই শবে বরাতের পরের দিন নফল রোজা রাখবেন।
দুই নাম্বার আমল, সকলেই পরের দিন রোজা রাখবেন।
নফল রোজা রাখলে আপনার পেছনের গুনাহকে মাফ করে দিবে একজন।
রোজা রাখলে আপনার পেছনে গুনাহকে মাফ করে দিবে।
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? তিন নাম্বার আমল, সকলেই শবে বরাতে বেশি বেশি নফল ইবাদত করবেন।
তিন নাম্বার আমল, সকলেই বরাতে বেশি বেশি নফল ইবাদত করবে।
নফল ইবাদত হতে পারে জিকির।
নফল ইবাদত পারে জিকির।
সবাই পড়েন সুবহানাল্লাহ, এত আসতে না, বলেন সবাই সুবহানাল্লাহ। সকলেই পড়েন আলহামদুলিল্লাহ, সকলেই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। এবার বাঘের বাচ্চার মতো আওয়াজ দিয়ে তাকবীর দিয়ে পাঠ করেন আল্লাহু আকবার। এটা আপনি জিকির করতে পারেন বেশি বেশি, আফদালু জিকির। অথবা আপনি চাইলে নফল নামাজ পড়তে পারেন তাহাজ্জুদের নিয়তে।
তাহাজ্জুদের নিয়ত।
যেই বান্দা তাহাজ্জুদের জায়নামাজে বসে রবের কাছে কান্না করে কোনো কিছু চায়, বান্দার চোখের পানি নাকের ডগায় আসার আগেই আল্লাহ বান্দার দোয়াকে কবুল করে নেয়।
এই বান্দা তাহাজ্জুদের জায়নামাজে বসে রবের কাছে কান্না করে কিছু চায়, বান্দার চোখের পানি আসার আগে আল্লাহ বান্দার দোয়াকে কবুল করে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। 4 নাম্বার আমলটা আপনি চাইলে কবর জিয়ারত করতে পারেন, এটা রসুলের সুন্নাহ।
4 নম্বর আমলটা আপনি চাইলে কবর জিয়ারত করতে পারেন, রাসূলের সুন্নাহ।
তবে আমরা কি ভুল করি?
আমরা কি ভুল করি?
আমরা দল বেঁধে যাই, 10 জন 20 জন মিলে যাই, হাদিসে আসছে এটা বেদাত।
আমরা দল বেঁধে যাই, 10 জন যাই, হাদিসে এইটা বেদাত।
আপনি একজন যাবেন ইন্ডিভিজুয়ালি, একা গিয়ে জিয়ারত করবেন, এটা হচ্ছে শবে বরাতের একটা সুন্নাহ।
আপনি একজন যাবেন ইন্ডিভিজুয়ালি, একা গিয়ে জিয়ারত করবেন, এটা হচ্ছে শবে বরাত একটা সুন্নাহ।
সকলেই পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আয় আল্লাহ, আমি অধম আজকে যে কয়েকটি আমল সবার সামনে জিকিরের ব্যাপারে, আমলের ব্যাপারে মেনশন করলাম, আল্লাহ তুমি সবাইকে এই আমলগুলো করার তৌফিক দাও, আমি সহ সবাইকে পড়েন আমিন।
আয় আল্লাহ, আমি অধম আজকে কয়েকটি আমল জিকিরের ব্যাপারে, আমলের ব্যাপারে মেনশন করলাম। আল্লাহ সবাইকে এই আমলগুলো করার আমিন।
আর মাথায় রাখবেন, শবে বরাত কিন্তু হালুয়া খাওয়ার রাত নয়, হালুয়া রুটির রাত।
আর মাথায় রাখবেন, শবে বরাত কিন্তু হালুয়া খাওয়ার রাত নয়, হালুয়া রাত।
এটা আমাদের সমাজের ট্রেন্ড হয়ে গেছে।
এটা আমাদের সমাজের ট্রেন্ড হয়ে গেছে।
শবে বরাত আসলে মা রুটি বানায়, হালুয়া বানায়, সমাজে সবাইকে দেওয়া লাগে।
মা রুটি বানায়, হালুয়া বানায়, সবাইকে দেওয়া লাগে।
মাথায় রাখবেন, এটার কোনো অস্তিত্ব হাদিসের ভাষ্যমত অনুযায়ী নাই, ঠিক কিনা বলেন?
মাথায় রাখবেন, এটা কোনো অস্তিত্ব হাদিসের
2 নাম্বার, শবে বরাত আসলেই মাজারে কবরে লাল শালু দেওয়া হয়, লাইটিং করা হয়, এটা স্পষ্ট বেদাত।
2 নাম্বার, শবে বরাত মাজারে কবরে লাল শালু দেওয়া হয়, লাইটিং করা হয়, স্পষ্ট বেদাত।
শবে বরাতে লাইটিং করা, মাজারকে আলোকোজ্জ্বল করা, লাইট দিয়ে পুরো কবরস্থান ভরে ফেলা, এইটা হাদিসে নেই।
শবে বরাতে লাইটিং করা, মাজারকে আলোকোজ্জ্বল করা, লাইট দিয়ে ভরে ফেলা, এটা হাদিসে নেই।
অতএব মাথায় রাখতে হবে, শবে বরাত আসছে মুক্তির জন্য, বেদাতের জন্য নয়, ঠিক কিনা?
অতএব মাথায় রাখতে হবে, শবে বরাত মুক্তির জন্য, বেদাতের জন্য না।
আল্লাহ সবাইকে বেদাত মুক্ত শবে বরাত পালন করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
সবাইকে বেদাত দান আমিন।
আর কোন ডান বাম কথা হবে না, তাফসীর শুরু হবে ঠিক একটু পর থেকেই।
আর কথা হবে না, হবে থেকে একটা প্রশ্ন করে আপনাদের বউ আছে কার কার একটু হাত তোলেন, বউ আছে কার?
একটা প্রশ্ন করে নেই, আপনাদের বউ আছে কার কার একটু হাত তোলেন, বউ আছে কাদের? আপনাদের বউ আছে, শীতকালে খুব মজায় ছিলেন আপনারা।
আপনাদের বউ আছে, মজায় হাত হাত।
আচ্ছা, হাত নামান, হাত নামান। এবার যারা অভাগা, হতভাগা, কপালে কিছু নাই, বউ নাই, তারা হাত তোলো, সিঙ্গেল কারা?
এবার যারা অভাগা, হতভাগা, কপালে বউ নাই, তারা হাত
ইন্না লিল্লাহ।
লিল্লাহ।
আপনাদের কারো বউ নাই?
আপনাদের কারো বউ নাই?
সত্যি সত্যি? আমি বিশ্বাস করি না।
আমি বিশ্বাস করি।
আরে হাত নামাও, হাত নামাও।
আরে হাত নামাও, হাত নামাও।
আমি দোয়া করে দিই, আল্লাহ যাদের বউ নাই সবাইকে তুমি দিনদার নেককার বউ দিয়ে দাও, পড়েন সবাই আমিন।
যাদের বউ নাই সবাইকে
অনেক বাবারাও আজকের মাহফিলে এসেছেন, কি বলবো দুঃখের কথা, যার জীবনে বউ নাই তার জীবনে আসলে কিছুই নাই।
অনেক বাবারাও আজকের মাহফিলে দুঃখের কথা, বউ নাই তার
যুবক ভাইয়ারা, আমি অলওয়েজ বলি, যুবকদের চরিত্র কম্বল দিয়ে ঠিক হবে না, ল্যাব দিয়ে ঠিক হবে না।
আমি অলওয়েজ বলি, যুবকদের চরিত্র ঠিক হবে না, ঠিক হবে না,
যুবকদের চরিত্র ঠিক হবে একমাত্র বিয়ের দ্বারা, একমাত্র বউয়ের দ্বারা।
একমাত্র বিয়ের দ্বারা, একমাত্র বউয়ের দ্বারা।
আব্বা বোঝে না রে, আব্বা বোঝে না।
আব্বা বোঝে না রে, আব্বা।
আল্লাহ আমার আব্বা জানদেরকে বোঝার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন।
আল্লাহ আমার আব্বা জানদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।
তবে আমি তোমাদেরকে বাবাদের পক্ষ নিয়ে ছোট্ট একটা কথা বলতে চাই আমার যুবক ভাইয়ারা।
তবে আমি তোমাদেরকে বাবাদের পক্ষ নিয়ে ছোট্ট একটা কথা বলতে চাই। আমার যুবক ভাই, আব্বা চায় মাঝে মাঝে যে আমার ছেলে বিয়ে করে হালাল জীবন যাপন করুক।
আব্বা চায় মাঝে মাঝে যে আমার ছেলে বিয়ে করে হালাল জীবন যাপন করুক। তবে অনেক মেয়েরা আজকের মাহফিলে এসেছেন, with due respect আমি আবারও বলছি, I don't measure everyone equally, আমি সব মেয়েকে এক পাল্লায় মাপি না।
তবে অনেক মেয়েরা আজকের মাহফিলে এসেছেন, with due রেসপেক্ট, আমি আবারও বলছি, I don't measure everyone equally, আমি সব মেয়েকে এক পাল্লায় মাপি না।
তবে আমার বাম হাত দেখবেন, কথা ইঙ্গিতে বলবো, বুঝে নেওয়ার ট্রাই করবেন।
আমার বাম হাত দেখবেন, কথা ইঙ্গিতে বলবো, বুঝে নেওয়ার ট্রাই করবেন।
আজকালকার 80% মেয়েরা এইটা ছাড়া বিয়ের পিঁড়িতে বসতে চায় না।
আজকালকার 80% মেয়েরা এইটা ছাড়া বিয়ে করতে চায় না।
আর অনেক মেয়ে তো এমনও আছে, টাকা পাইলে কে টাকলা কে বুইড়া দেখার সময় নাই, টাকলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে যায়।
আর অনেক মেয়ে তো এমনও আছে, টাকা পাইলে কে টাকলা কে বুইড়া দেখার সময় নাই,
এমন মেয়ে তো কুষ্টিয়াতে নাই।
এমন মেয়ে তো কুষ্টিয়াতে নেই।
আরে নাই রে ভাই, থাকলে আল্লাহ হেদায়েত দান করুক, পড়েন সবাই আমিন।
থাকলে আল্লাহ হেদায়েত আমিন।
আমরা তিনটা তাকবীর দিয়ে তাফসীর শুরু করব।
আমরা তিনটা তাকবীর দিয়ে শুরু করব।
প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইয়ারা, সেকেন্ড তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইয়ারা।
প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাই, সেকেন্ড তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাই।
আমি দেখতে চাই আজকের মাহফিলে কাদের গায়ের জোর কত বেশি।
আমি দেখতে চাই আজকের মাহফিলে কাদের গায়ের জোর কত বেশি।
বিবাহিত ভাইয়ারা একটা তাকবীর দেওয়ার পূর্বে গলা দিয়ে একটা কাশি দিয়ে গলাটা ঠিক করে নেন।
বিবাহিত ভাইয়ের একটা তাকবীর দেওয়ার পূর্বে গলা দিয়ে করে
আমার সঙ্গে বিবাহিত ভাইয়ারা একটা কাশি দেন।
আমার
আমার আব্বাজানরাও কিন্তু খুব কাশি দিচ্ছে।
আমার আব্বাজানরাও খুব কাশি দিচ্ছে।
আজকে যুবকদের খাওয়া নাই মনে হচ্ছে।
খাওয়া নাই মনে হচ্ছে।
দেখা যাক কারা জিতে আজকের মাহফিলে।
দেখা যাক কারা জিতে আজকের মাহফিল।
সিঙ্গেলরা কিপ কোয়াইট, keep silent, তোমরা চুপ থাকবা।
Keep quiet, keep silent, তোমরা চুপ থাকো।
বিবাহিত ভাইয়ারা তাকবীর দিবেন।
বিবাহিত ভাইয়েরা তাকবীর, বিবাহিত ভাইয়েরা আমার সাথে তাকবীর।
বিবাহিত ভাইয়ারা আমার সাথে তাকবীর দেন। নারায়ে তাকবীর। চাচা মাশাআল্লাহ
চাচা মাশাআল্লাহ
ফাটাই দিয়েছে একেবারে, মাশাআল্লাহ।
ফাটাই দিয়েছে মাশাআল্লাহ।
বিবাহিত ভাইদের তাকবীর আজকে আমি বলি ফেব্রুয়ারি মাসে যত জায়গায় বিবাহিত ভাইরা তাকবীর দিয়েছেন, আজকেরটা টপ লেভেলে ছিল, খুব ভালো ছিল মাশাআল্লাহ।
বিবাহিত ভাইদের তাকবীর আজকে আমি বলি ফেব্রুয়ারি মাসে যত জায়গায় বিবাহিত ভাইরা তাকবীর দিয়েছেন, আজকেরটা টপ লেভেলে মাশাআল্লাহ।
আজকে এই মুহূর্তে এখন দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা।
আজকে এই মুহূর্তে এখন দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা,
সিঙ্গেল তোমরা একটু কাশি দাও। আমি কিন্তু মাফ চাচ্ছি আগেই, দেখা যাক কারা জিতে।
আমি কিন্তু আগেই দেখা যাক কারা জিতে।
আমি কোনো দলের পক্ষে এই মুহূর্ত নিচ্ছি না।
আমি কোন দলের পক্ষে মুহূর্ত নিচ্ছি।
সিঙ্গেল ভাইয়ারা তোমরা এবার দেখাই দিবা কাদের গায়ের জোর আসলে কত বেশি।
সিঙ্গেল ভাইরা তোমরা এবার দেখাই দিবা কাদের গায়ের জোর আসলে কত বেশি।
দেখা যাক কারা জিতে।
দেখা যাক কারা জিতে।
সিঙ্গেল ভাইয়ারা নারায়ে তাকবীর।
সিঙ্গেল ভাইরা,
বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিয়ে, সিঙ্গেল লাই আজকে জিতে গেল।